আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এস এস টিভি চট্টগ্রামের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। জননেতা বীর মুক্তিযোদ্ধা এস এম ফজলুল হকের নির্দেশে বন্যার্ত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ আয়োজনে ধলই ইউনিয়ন বিএনপি পরিবার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সভাপতি জনাব শফিউল আজম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক সাজিম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রায়হান উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক সদস্য রহিমউদ্দিন রাজু, ধলই ইউনিয়নের সাবেক যুগ্ম আহ্বায়ক জিয়াউদ্দিন রিপন, সাবেক যুগ্ম আহ্বায়ক মহসিন, সাইদুল ইসলাম রুবেল, যুবনেতা পারভেজ, আকবর, মালেক, নাফিস শাহ, মাহিন, জাহেদ, রিয়াদ, সুমন, মুর্শেদ সহ বিএনপির অঙ্গ সংগঠন নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা জনাব এস এম ফজলুল হক ভাইয়ের নির্দেশনায় ধলই ইউনিয়ন বিএনপি পরিবারের পক্ষ থেকে বিগত বন্যায় কবলিত স্থানের আমাদের এই ত্রাণ সামগ্রী, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমরা প্রদানের কর্মসূচির বাস্তবায়নের তৃতীয় ধাপের আজকের এই কর্মসূচিতে আমরা ইতিমধ্যে আরম্ভ করতে যাচ্ছি। আজকের এই কর্মসূচিতে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সহসভাপতি শ্রদ্ধাভাজন জনাব শফিউল আজম চৌধুরী। উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে হাটহাজারী উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধাভাজন জনাব ইমরান উদ্দিন উপস্থিত আছেন। হাটহাজারী উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন উপস্থিত আছেন। ধলই ইউনিয়ন যুবদলের যুবনেতা জনাব মোহাম্মদ পারভেজ ভাই উপস্থিত আছেন। ধলই ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ রুবেল উপস্থিত আছেন।
ছাত্রনেতা আকবর, মহিন, জাহেদ, সুমন উপস্থিত আছেন। ফরহাদাবাদ ছাত্রদলের সংগ্রামী ছাত্রনেতা জনাব সাইমন, সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ সাইমন উপস্থিত আছেন। ঐদু, রাকিব, রিয়াদ সহ অনেকের নাম এখানে বলতে পারছি না সময় স্বল্পতার কারণে, সবাই ব্যক্তিগত পক্ষ থেকে ক্ষমা করেন দেখবেন। আজকের এই অনুষ্ঠান ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব শবিল আজম চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দল ইউনিয়ন পরিবারের বিএনপি এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশে যে অতীতের সবচেয়ে স্মরণকালে সবচেয়ে ভয়াবহ অন্যায় যে বাংলাদেশে যে ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে তার ধারাবাহিকতায় আমাদের হাটহাজারী ফটিকছড়িতেও অনেক পরিবার পানিতে তলিয়ে গেছে, অনেক পরিবার ক্ষতিগ্রস্ত। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জনতা এস এম ফজলুল হকের নির্দেশনায় আমরা ধলই ইউনিয়ন বিএনপি পরিবারের সহযোগিতায় এবং আমাদের প্রবাসী জাতীয়তাবাদী ভাইদের পক্ষ থেকে আমরা আজকে ত্রাণ বিতরণ করতে যাচ্ছি। প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন এই বিগত বন্যা অনুষ্ঠিত হওয়ার পর থেকে আমরা ধলই ইউনিয়নে প্রায় বারোশো প্যাকেট আমরা খাবার রান্না করা খাবার বিতরণ করছি এবং দ্বিতীয় ধাপে আমরা আবার আরও বিভিন্ন ত্রাণ প্রায় একটা পরিবার তিন থেকে চার দিন খেতে পারে এরকম একটা ত্রাণ আমরা প্রায় শো দুশো প্যাকেট আমরা বিতরণ করছি। যদিও বা এটা কোনো আনুষ্ঠানিকতা করি নাই, আমরা আজকে তৃতীয় ধাপে করতেছি। আর আপনারা জানেন জননেতা এস এম ফজলুল হকের পক্ষ থেকে আমাদের হাটহাজারীতে যে সমস্ত এলাকায় বন্যায় কবলিত হয়েছে, আমাদের আপনার বুড়িচর শিকারপুর থেকে শুরু করে আপনার ফতেহাবাদ, হাটহাজারী পৌরসভা, দৌলে ফরহাদাবাদ, মির্জাপুর, লাঙ্গলমুড়া, ছিপাতলি বিভিন্ন এলাকায় আমরা আমাদের নেতার পক্ষ থেকে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করতেছি। আমি আজকে যারা এখানে আসছেন, আসলে আমাদের কাছে ক্ষমা প্রার্থী। আসলে একটা প্রোগ্রাম করতে হলে কিছুটা ফর্মালিটি করতে হয়। আপনারা ত্রাণ নিতে আসেন না, আপনারা ভালোবাসা নিতে আসছেন। আমরা আমরা আপনাদেরকে দীর্ঘ দশ পনেরো মিনিট যে দেরি করছি সেজন্য আমরা ক্ষমা চাচ্ছি। আর আমি এটাও বলতে চাই, আমাদের ধলই ইউনিয়নে এবং হাটহাজারীতে আমরা এই যে বর্তমান বিগত স্বৈরাচারী সরকারের পতনের পর থেকে বাংলাদেশে যে এখন বর্তমান যে চলমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সে সরকারের যে কর্মকাণ্ড এবং ছাত্র ছাত্র এবং জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের পরিবর্তিতে আজকে আমাদের যে বাংলাদেশ, সে বাংলাদেশ বিনির্মাণে আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে নেতৃত্বে আমরা মানবিক কাজে আমরা আমরা নিজেদেরকে সম্পৃক্ত করব। পাশাপাশি দল ইউনিয়নে আমরা চেষ্টা করব অতীতের যে সমস্ত সংগঠন, রাজনৈতিক সংগঠন, যা তাদের ভুল ত্রুটি যা ছিল সেখান থেকে আমরা আমরা ভুল ত্রুটিকে শুদ্ধ করে আমরা চেষ্টা করব এর সাথে ভালো কিছুকে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব দল ইউনিয়নে অনেক দল মত আছেন, আমরা কারো কারো ক্ষতি চাই না, কারো বিপক্ষে যেতে চাই না। আমরা দল ইউনিয়নে শান্তিভাবে থাকতে চাই। বিগত সময় যেভাবে দলে শান্তি ফিরেছিল, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে, আমাদের দল ইউনিয়ন জাতীয় জাতি পরিবারের পক্ষ থেকে আমরা দল ইউনিয়নে শান্তি রক্ষা করার সর্বদা চেষ্টা করব। এবং আমাদের চেষ্টা থাকবে কেউ কোনো বিপদে পড়লে, কোনো সমস্যায় পড়লে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করব। আমাদের এখানে উপস্থিত আছেন হাটহাজারী উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বড় ভাই ইমরান ভাই আছেন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক সাদিম, হাটহাজারী উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মহসিন আছে, এখানে হাটহাজারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ছাত্র বিষয়ক স্বেচ্ছাসেবক সমন্বয়ক পারভেজ ভাই, ফরহাদাবাদ ইউনিয়ন ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সাহেব, আমাদের দলীয় ইউনিয়ন যুবদল নেতা আমাদের সুমন আছে এখানে, দলীয় ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি ফারবে রুবেল এবং দলীয় ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক আমাদের আকবর আছে এখানে, যুব দল নেতা আমাদের ওহিদ ভাই আমাদের এখানে আছেন, নাজিমুদ্দিন মানিক, আমাদের ভাই সহযোদ্ধা জাহিদ আছে, মাহিন আরফাত সহ আমাদের সাথে একটু পরে যুক্ত হবে হাটহাজারী উপজেলা ছাত্র দলের সদস্য সচিব এবং চট্টগ্রাম উত্তর ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক রেহান আমাদের মধ্যে আসছেন এবং আরও অনেক ভাইয়েরা আমাদের কাছে আসতেছেন। আসলে সময় স্বল্পতা, যেহেতু আমাদের মেহমানদেরকে আমরা অপেক্ষা করে রাখছি, তাই আমরা এই অত অতি দ্রুত আমাদের প্রোগ্রামটা শুরু করতে হয়েছে। আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে এই দুই মিনিট বলার জন্য আমি অনুরোধ করবো আমাদের এই ফরহাদাবাদ ইউনিয়ন ছাত্র দলের সাবেক সদস্য সচিব এবং হাটহাজারী উপজেলা ছাত্র দলের যুব দলের যুগ্ম আহ্বায়ক ইমরান ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব এস এম ফজলুল হকের পক্ষ থেকে হাটহাজারীবাসীর জন্য যে উপহার পাঠানো হয়েছে তারই ধারাবাহিকতায় দুই নং ধলই ইউনিয়নে আজকে যে ওনার ব্যক্তিগত পক্ষ থেকে যে উপহার সামগ্রী আপনাদের কাছে পাঠিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে, তারই লক্ষ্যে আজকের এই উপহার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ছোট ভাই চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহসভাপতি শফিল আজম, সাজিম সহ সাইমন, পারভেজ ভাই সহ সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আসলে এখানে বক্তব্য রাখার কোনো অবকাশ নেই, এতটুকুই বলতে চাই, আপনারা আমরা সবাই একই দেশের নাগরিক, একই ছাতার নিচে আমরা থাকতে চাই, শান্তিপূর্ণভাবে আমরা থাকতে চাই, সবার ভালোবাসা নিয়ে সবাই থাকতে চাই।
অতীতে যারা অন্যায় করেছে, চাঁদাবাজি করেছে, সন্ত্রাস করেছে, জায়গা দখল করেছে, তাদের বিরুদ্ধে সারা দেশের মানুষ সুযোগ পেয়েছে, একাট্টা হয়ে তাদের পতন ঘটিয়ে দিয়েছে। তারা এখন বাংলাদেশের আনাচে কানাচে আর কোথাও তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা ভিন্ন রূপে বিভিন্নভাবে আসার চেষ্টা করছে, কিন্তু দেশবাসী সজাগ বিদায় তারা তাদের সেই সুযোগ মতো কাজ করতে পারছে না। বর্তমান সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের জনগণের দল, ষোলো বছর ধরে সবচাইতে বেশি নির্যাতিত, পুলিশি নির্যাতন সহ সকল ধরনের নির্যাতনকে গায়ের উপর নিয়ে দীর্ঘ সময় জেল খেটে মার খেয়ে পুলিশি নির্যাতন রাতের পর রাত নির্ঘুম কাটিয়ে আমরা আজকের দিন পর্যন্ত রাজপথে আছি, ইনশাআল্লাহ আগামীতেও রাজপথে থাকব। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, অতীতের যে জুলুম, যে নির্যাতন ইনশাল্লাহ আগামীতে আর দেখা যাবে না। কোনো চাঁদাবাজি, কোনো ধরনের দখলদারিত্ব বিএনপির কাছ থেকে আপনারা পাবেন না। আপনাদের যে কোনো সমস্যায় আপনারা অবশ্যই বিএনপি সহ আমাদের যে সকল অঙ্গ সংগঠন আছে সেই সব নেতাদের দ্বারে আসবেন, ওনারা আপনাদেরকে ন্যায় সাম্যের সাথে আপনাদেরকে সেই সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আপনার উদা আপনাদেরকে করে দিবে। আপনাদেরকে আরও একবার আমাদের প্রাণপ্রিয় নেতা এস এম ফজলুল হকের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে তারুণ্যের অহংকার তারেক রহমান, যিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি যার সুদূর বাংলাদেশ নিয়ে তার চিন্তাভাবনা, সুন্দর একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে যিনি আজকের এ বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের সেই প্রাণপ্রিয় নেতা আপনাদের সবার প্রতি অনেক অনেক ধন্যবাদ দিয়েছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। ওনার আগামী নেতৃত্বকে আপনারা গ্রহণ করবেন। সেই সাথে আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। একই সাথে যে আদর্শ নিয়ে আমরা আজকে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য কাজ করি, সেই উনিশ দফার কারিগর বাংলাদেশ জাতীয়তাবাদের স্রষ্টা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেন মহান রব্বুল আলামিন যেন ওনাকে বেহেশত নসিব করেন এবং আগামী দিনের বাংলাদেশ যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ হয়, সেজন্য সবাই কাজ করে যাবেন। সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা ত্রাণ সামগ্রী এ পর্যায়ে প্রদান করব।
এই
ছবি এই ছবি নতুল্য, ছবি নতুল্য, ছবি আর আর কিন্তু তোলো, এই তারা ছবি তুলো মৃত্যু।
ছবি ছবি তুললো।
আমি সবাইকে আবারও সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভালোবাসার উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠান সুন্দর এবং সার্থক সফলভাবে শেষ হোক এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এখানে আমাদের যারা এখানে মুরব্বীরা এসেছেন, ওনারা অনেক কষ্ট করে এসেছেন।
সাইদুল
আমি বক্তব্য বেশি দিচ্ছি না, আমি শুধু এটিকে বলবো, আমাদের প্রিয় নেতা হাটহাজারী মাটি ও মানুষের নেতা বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা দেশনেত্রী বেগম খালেদার উপদেষ্টা জননেতা এস এম ফজলুল হক সাহেবের অনুপ্রেরণায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের ইউনিয়ন শাখার উদ্যোগে আজকে যে বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ বিতরণ করছেন, আমি দলীয় ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দকে, ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আগামী দিনে যে কোনো দুর্যোগ দুর্নিপাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাধারণ মানুষের পাশে থাকবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জননেতা এস এম ফজলুল হক জিন্দাবাদ।
আর আছে না কি? আর লাগতো না, শেষ করে।